জানেন যে এই জেনারেশনের ছেলে মেয়েরা মেসি মেসিনেইমারেদের মতো এদের ফ্যান আমি নিজেও রোনাল্ডো পছন্দ করি কারণ সে প্যালেস্টাইনের পক্ষে সবসময় কথা বলে ইভেন সে তার অ্যাওয়ার্ড ও বিক্রি করে সেই টাকা ফিলিস্তিনের ফিলিস্তিনে দান করেছে আবার ফিলিস্তিনি শিশুদের জন্য তার অনেকগুলো সংস্থাও আছে সে মাঝে মাঝেই সালাম দেয় আবার মাঠে সেচ দাও দেয় মদিনাতেও গিয়েছে কিন্তু মেসি তো ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তাদের ধর্মীয় রীতি মানিয়েছে কিন্তু আর যাই হোক তারা দুজনে খ্রিস্টান এখন আপনার কাছে শুনতে চাই যে তাদের সাপোর্ট করা কি ঠিক আমি রোনালদোর এইসব কাজের জন্য তাকে পছন্দ করে কিন্তু আপনি সময় কি বলেন দেখুন প্রশ্নটা হাসি উদ্রেক করলেও প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং আমাদের সমাজ বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রথম কথা হলো যে ইমানদার খেলাধুলা কেন্দ্রিক যে উন্মাদনা আছে এগুলো ইমানদার কখনো নিজের গায়ে মাখাতে পারে না বা এগুলোর মধ্যে ইমানদার জড়াতে পারে না এটা তার ইমানের সাথে যায় না পৃথিবীর যে খেল বিশাল খেলতাম যে মহা আয়োজন এটা মূলত যারা আখারাতে বিশ্বাস করে না তাদের জন্য যেহেতু দুনিয়াতেই তাদের সবকিছু করবে ফুর্তি করবে কিন্তু সরিয়ার আর সীমার মধ্যে থেকে জীবনটাকে পুরো তামাশায় পরিপূর্ণ করা এটা কোনো ইমানদারের সাথে যায় না যে ইমানদার জানে বিশ্বাস করে তার আকিদা তার ইমান আছে যে সে আল্লাহর সামনে দাঁড়াবে অনন্তকালের জীবনের হিসাব দিতে হবে সে আনন্দ ফুর্তি করাটাকেই জীবনের মূল লক্ষ্যে পরিণত করতে পারে না আজকে পৃথিবীতে এই সমস্ত খেলার যে আয়োজন গুলো আছে আয়োজন গুলো ভোগবাদী পৃথিবীতে আখেরাত বিমুখ পৃথিবীতে মানুষকে মজা দেওয়ার জন্য এন্টারটেনমেন্ট করার জন্য করছে এর পেছনে মানুষকে ইমান থেকে বিচ্যুত করা দিন বিমুখ করা এই লক্ষ্য উদ্দেশ্য যেমন আছে আবার এর পেছনে রয়েছে আমাদের সবার জানা আছে যে এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেসের স্বার্থ আছে যেটাকে আমরা খেলা মনে করছি এটা আসলে খেলা না এটা আসল খেলা সেই খেলার গুটি হচ্ছে আমি খেলছে হারলেও টাকা পাচ্ছে জিতলেও টাকা পাচ্ছে আয়োজন করছে করছে বিলিয়ন তারা বিহাইন্ড যারা থাকছে সবাই লাভ থাকছে তাদের গুটি হলো আমাদের মতো সেই সমস্ত সাপোর্টাররা যাদের কোনো লাভ নাই লস ছাড়া আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি আমরা কেঁদে দিচ্ছি হেসে দিচ্ছি এই যে আমাদেরকে বোকা বানিয়ে মাঝখান থেকে তারা তাদের স্বার্থ হাসিল করছে আমি নিজে যদি খেলি আমার শারীরিক কসরত আমার ব্যায়াম হয় স্বাস্থ্য ভালো থাকে ইসলাম সেটাকে এলাও করে কিন্তু এই জাতীয় অহেতুক কাজে জয়ানোটাকে ইসলাম এলাও করে না নবী সাল্লাহাম বলেছেন মিন হসনে ইসলাম ইলমার এতার কুহমাল আহানি একজন মুসলমানের ইসলামটা সুন্দর হয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় অ্যাকসেপ্টেবল হয় কোয়ালিটিফুল ইসলাম হয় তখন যখন সে অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এখন আপনি যদি এই জাতীয় অহেতুক কাজ যেটাতে আপনার দুনিয়াতে কোনো ফিডব্যাক আসছে না আখেরাতে কোনো ফিডব্যাক আসছে না অর্থবহ কিছু আসছে না সেটাতে আপনি যদি এরকম মত হয়ে যান সেটা আপনার ইমান আমলের সাথে সংগতিপূর্ণ নয় এই জন্য এটা থেকে আমাদের বিরত থাকতে হবে এটা মূল কথা এবার আসা যাক খেলোয়াড়দের কোন খেলোয়াড় ইসলাম মুসলমান মুসলমানদের স্বার্থ মাঝদার স্বার্থ তার মাধ্যমে রক্ষা হয় সেই কারণে মুসলিম মাত্রেই তার প্রতি সিম্পেথি চলে আসবে এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে একজন মানুষ অমুসলিম হওয়ার পরও তিনি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে আমাদের পক্ষ অবলম্বন করছেন এটার কারণে তার প্রতি একটা দুর্বলতা চলে আসাটা একটা স্বাভাবিক ব্যাপার এটুকু পর্যন্ত দর্শনীয় না কিন্তু সিম্পেথি দেখিয়ে আপনি বিসমিল্লা বলে তার খেলা দেখা শুরু করে দিলেন যে আমি যেহেতু তার সাপোর্ট করি বা তাকে তার এই কাজগুলোকে পছন্দ করি এই তার খেলাতেই লেগে গেলাম তাহলে তো মুশকিল এখন আমাদের দেশে যে আর্জেন্টিনা ব্রাজিল বিএনপি আওয়ামী লীগের মতো মুখোমুখি অবস্থান আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত যে চলে আসছে ওই জায়গা থেকে রাজনৈতিক বিরোধের মতো খেলার ক্ষেত্রে যা হয় এত বেকার মানুষ এদেশে সুহান আল্লাহ অবশ্য গোটা পৃথিবীতে উন্নত দেশগুলোতে ওই উন্মাদন আওরাধ ছড়া যেতে পারছে মানুষকে বোকা বানিয়ে তারা তাদের স্বার্থগুলো হাসিল করছে এজেন্ডা গুলো বাস্তবায়ন করছে মানুষ মোরাল দিকটাকে ধ্বংস করে দিচ্ছে যাই হোক তো এই যে ব্রাজিল আর্জেন্টিনার মত পার্থক্য আপনি হয়তো কোন একটা দেশের সাপোর্ট করেন ব্রাজিলের সাপোর্ট করেন বা আর্জেন্টিনার সাপোর্ট করেন তো যেই দলে সাপোর্ট করেন ওই দলে একটা মুসলমান খেলোয়াড় খুঁজে বাইর করছেন অথবা একটু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট দিয়ে খুঁজে বাইর করে এবার এটা দিয়ে দলিল দিচ্ছেন দেখো আমি এই জন্য এই দলের সাপোর্ট করি এটা হলো আপনার নফসের পূজা আপনি দলের ভক্তি জাহির করবেন যেটার জন্য একটা ঢাল বানাইছেন ইন্নামাল আমালও বিন আল্লাহ জানেন আপনি কেন এই ধামদা করেছেন এই জন্য এসব কিছুর উর্ধে উঠে কোন একজন খেলোয়াড় তিনি ফিলিস্তিনিদের পক্ষে মাজলুমদের পক্ষে শিশুদের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন জালেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেটাকে আমরা অ্যাপ্রিশিয়েট 100 বার করব এবং সেটা কারণে তার প্রতি আমাদের দুর্বলতা অবশ্যই আসবে দুর্বলতা এসে আমি তার ভক্ত হওয়ার চাইতে তার জন্য দোয়া করব আল্লাহ তাকে যেন হেদায়েত দান করে এটা হল একজন ইমানদারের স্টেপ একজন ইমানদারের প্রকৃত অর্থে পদক অতএব এটুকু পর্যন্ত দোষের কিছু না এর বাইরে যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা জালিমদের পক্ষ অবলম্বন করে সে যত বড় খেলোয়াড় হোক না কেন তার পেছনে আমরা যেভাবে ছুটে চলেছি এই যদি হয় আমাদের অবস্থা দাজ্জাল যখন আসবে তার হাতে জীবন মৃত্যু থাকবে ম্যাজিক থাকবে রিজিক থাকবে পৃথিবীর খাদ্য পানীয় সব তার কন্ট্রোলে থাকবে তাহলে তার পেছনে হ্যামিলনের ভাসিয়ালার পেছনে গুড়ার মতো করে কি পরিমাণ আমরা তরুণরা দৌড়াবো সেটা এই খেলোয়াড়দের পেছনে দৌড়ানো দেখে কিছুটা অনুমান করা যায় একজন খেলোয়াড়ের পায়ের ভেলকি দেখে যদি আপনি তার ভক্ত হয়ে যান তার আদর্শ তার আইডিওলজি তার অত্যাচারীদের পক্ষে তার আপনার আদর্শ বলতে কিছু নাই আপনি জাস্ট একজন আপনার নিজের প্রবৃত্তির পূজারী আপনার আকল যদি থাকে একজন খুনিদের পক্ষাবলম্বনকারী জালিমদের পক্ষাবলম্বনকারী অভিশপ্তদের পক্ষাবলম্বনকারী এবং অন্যায়ের পক্ষ অবলম্বনকারী শিরকে লিপ্ত আপনার রবকে যে গালি দেয় আপনার রবের প্রতি যারা অবিশ্বাস আছে তার খেলা দেখে আপনি পাগল হতে পারেন না একজন লোক অনেক ভালো খেলোয়াড় অনেক চমৎকার খেলে অনেক ম্যাজিক্যাল আপনার তার স্টেপ পদক্ষেপ আছে অনেক তার ভালো পারফরমেন্স আছে এই লোকটা আপনার মাকে যদি কটু কথা বলে এবং বলে যে আপনার জন্ম ঠিক নাই আপনার বাবা এই লোক না আপনার মার চরিত্র খারাপ অন্য কারো কাছ থেকে সন্তান তিনি জন্ম দিয়ে এনেছেন এই কথা যদি আপনার মা সম্পর্কে কেউ বলে আপনার মায়ের ব্যাপারে যদি কারো বিশ্বাস থাকে এরকম আপত্তিকর সে যত বড় খেলোয়াড় হোক আপনি যদি কুলাঙ্গার সন্তান না হয়ে থাকেন তাহলে আপনি তার ভক্ত হতে পারেন না আপনি যে রবের প্রতি ইমান এনেছেন সেই রবের অস্তিত্ব রবের রবকে যে স্বীকৃতি দেয় না বরং সে সম্পর্কে যে কত কথা কত বিশ্বাস ভুল বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস রাখে সে যত বড় খেলোয়াড় হোক আমার আদর্শ তাকে আমার ভক্ত হতে দেয় না বাধা দেয় এটা আদর্শের ব্যাপার আর যার কাছে iman নামকে আসতে আসে মুসলমান নামকে আসতে সে আজকে এর পিছনে দৌড়াচ্ছে কারকেওস পুরুষেরও দৌড়াচ্ছে এই যুবক কি যদি বেঁচে থাকে আদ দাজ্জাল পৃথিবীতে আসে সবার আগে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এই সিনিয়র যুবকরা দাজ্জাল পিছনে দৌড় দিয়ে চলে যাবে কারণ দাজ্জাল হাতে আরো বেশি ম্যাজিক থাকবে ফরファン হওয়ার মত